আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা প্রথম ভাগের সহজ পাঠ বই পড়ে শোনাবো তোমাদের। চলো প্রথম পাঠ। বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে। দেখো এখানে কি বলছে বলো তো? বনে থাকে বাঘ, আর গাছে থাকে পাখি, জলে আছে, এই যে দেখছো না তোমরা, এদিকে জল আছে, জলে থাকে মাছ, আর ডালে কি আছে? ফল। পাখি পাখি ফল খায়, দেখছো পাখিরা কি করে ফল খাচ্ছে আর পাখা মেলে ওড়ে। দেখো পাখি পাখা মেলে উড়ছে, তাই না? এরপরে কি আছে? বাঘ আছে আম বনে, গায়ে চাকা চাকা দাগ, পাখি বনে গান গায়, মাছ জলে খেলা করে, ডালে ডালে কাক ডাকে, খালে বক মাছ ধরে, বনে কত মাছি ওড়ে, ওরা সব মৌমাছি, ওইখানে মৌচাক। দেখো বাঘ আছে আম বনে, গায়ে তার চাকা চাকা দাগ, আর পাখি পাখি বনে গান গায়, মাছেরা কি করে? জলে খেলা করে, মাছেরা জলে খেলা করে, আর ডালে ডালে কাক ডাকে, আর খালে বক কি করছে? মাছ ধরছে। দেখো বনে কত মাছি উঠছে, ওরা সব কি মাছি বলো তো? ওরা সব মৌমাছি। ওইখানে কি আছে? মৌচাক, মৌচাক, তাতে আছে সব মধু ভর্তি, তাই না? তো আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন মজার মজার ভিডিও পেতে।